নমস্কার বন্ধু বন্ধুরা, আজ আবার চলে এসেছি যথারীতি আমার জায়গায় চলে এসেছি। আমি আবার একটা সকালে টিফিন করব। কি করব হলো চাউমিন। কি কি দিচ্ছি, এই যে হলো গাজর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ একটু বা ফুলকপি আর লঙ্কা দেবো, বিশেষ কিছু দেবো না, এই দিয়ে করব। এই যে চাউমিনটাকে ডিম দিয়ে করবো, এই চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখাচ্ছি কী কী পরপর দিচ্ছি। এবার দিয়ে দেবো কড়াইতে হলো তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি সবজিটা আগে ভেজে নিই, কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেবো না। এই যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলো পেঁয়াজ। গরম হোক তারপর। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলো সবজিগুলি, পরে দেবো, ফুলকপিটা পরে দেবো। এই যে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা অনেকটা। এই যে সবজিগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ টলুদ দেবো না, কারণ হলুদ দিলে ভালো লাগে না, সাদা সাদাটাই বেশি আমরা পছন্দ করি, তাই করব। আমার আলু আর গাজর আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো, আমি বেশি ডিম দিচ্ছি না, আমি একটাই দিয়েছি। এই যে একটা ডিম দিয়ে দিলাম। এটা এবার ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেবো হলো চাউমিনটা দিয়ে দেবো। চাউমিন দিয়ে তারপর কী কী দিচ্ছি, একটু আদা রসুনের পেস্ট দিলাম, কারণ আমার বাড়িতে ছিল বলে অল্প করে দিয়েছি, বেশি দিইনি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাউমিনটা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে পুরো। এই যে চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা নেড়ে চেড়ে দেখাচ্ছি কী কী। এবার দিয়ে দেবো একটু এ অল্প, একদমই অল্প সয়া সস দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমার চাউমিনটা হয়ে গেছে সকালের টিফিন। হ্যাঁ, আর নাহলে প্রতিদিন এক নিয়মে চলে, রুটি করি, আজকে আর রুটি টুটি করিনি, এইটাই করছি, করে দুজনে মিলে খাবো। এই আমার মতো একবার কিন্তু চটজলদি এরকম সকালে টিফিন করে ফেলতে পারেন, ভালোই লাগবে। আমি বেশি কিছু দিইনি, হ্যাঁ, আদা রসুনের পেস্টটা দেওয়ার কথা ছিল না, সামনে পেয়ে গেছি, পেয়ে দিয়ে দিয়েছি। আর আমার মতো একবার রান্না করে খেতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে এক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে মাঝে মাঝে টিফিন হোক রান্না হোক দেখা।